আমাদের ছোট্ট পুচকু মিষ্টি ভাগিনার অন্নপ্রাশনের অনুষ্ঠানের কিছু নিয়ম, ঘাটে জল ভরা, গঙ্গা মাকে নিমন্ত্রণ করা, মামাকেও তাগামালা পরানো ভাগিনার সাথে, সব কিছু মিলে থাকছে আজকের একটা নতুন ব্লগ। একটু ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি সবার কাছে ভালো লাগবে এই ভিডিওটা। চলো তাহলে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি গো। এখানে গঙ্গা ঘাটে চলে আসা হয়েছে গো, মানে গঙ্গা ঘাটে এসে গঙ্গা মাকে নিমন্ত্রণ করা হয়। যে কোনো আমাদের হিন্দুদের বিয়ে বলো, অন্নপ্রাশন বলো, একটা জল ভরার নিয়ম থাকে না, জল ভরতে হয়, সেটা হলো এটা জল ভরা, গঙ্গা মাকে নিমন্ত্রণ করা। তেল, সিঁদুর, পান, ফুল, মিষ্টি, তারপর ধূপবাতি দিয়ে, উলুধ্বনি, শঙ্খ দিয়ে তারপর নিমন্ত্রণ করা হয়, সেটাই করা হচ্ছে। আমাদের হিন্দুদের আসলে নিয়মের শেষ নেই। আর এইখান থেকে মাকে নিমন্ত্রণ করে জল নিয়ে তারপরে কিন্তু স্নান করে তারপর শুভ কাজটা শুরু হয়। বিয়েতে যেরকম গায়ে হলুদের আগে এরকম একটা জল ভরা হয়, বিয়ের যেটা রিচুয়াল থাকে আর কি, স্নান করিয়ে তারপরে কিন্তু গায়ে হলুদের যে অনুষ্ঠান করা হয়, তারপরে বিয়ে শাদীর অনুষ্ঠান। আমাদের অন্নপ্রাশন যে কোনো শুভ কাজেই কিন্তু একটা কীর্তন বলো, শুভ কাজেও কিন্তু এই জল ভরাটা হয়। তবে এই নিয়মটা আমি না অতটাও জানি না, কোনোদিনও করিনি, ছোটোবেলা থেকে শুধু দেখে আসছি। এই যে বৌদি কিন্তু ধূপবাতিও দেখিয়ে নিচ্ছে। এরপর এখানে একটা তেল দেয়, তেল দেওয়ার পর এই যে সুন্দর একটা কিন্তু হালকা দেখা যাচ্ছে একটা রংধনুর মতো আকার নেয়, এটা দেখতে কিন্তু সবাই আগ্রহের মধ্যে থাকে। রংধনুটা যত ভালো হয় শুভ অনুষ্ঠানটা ততটাই ভালো হয়, যতটুকু আমি জানি আর কি। যাই হোক, তার মধ্যে জলটা ভরে, মানে জলের কলসির মধ্যে কিন্তু আলপনা দেওয়া হয় সিঁদুরের, তারপর আমের পলো দেওয়া হয়, গামছা দিয়ে ঢাকা হয়, এই জল দিয়ে স্নান করানো। গঙ্গা ঘাটে জল নিয়ে সবাই কিন্তু দেখলেই তো নাচতে নাচতে তারপর বাড়ি চলে আসলো। এখন নিয়ম করা হচ্ছে হলুদ আর সুন্দর বেটে ওই জল আর এই সুন্দর দিয়ে ফুল দিয়ে সাজিয়ে তারপর পুচকুটাকে স্নান করানো হবে, তারপর মন্দিরে যাওয়া হবে আর কি। হ্যাঁ, তোমাকেও দিয়েছিল। দেখা যায় সেই জন্য সুন্দর লাগে দেখতে।
কি করছো বাবা এগুলো?
মামা বাগিনাকে একটু আশীর্বাদ করে দিচ্ছে। ও যখন হয়েছিল কোনো নিয়ম কারণ করতে পারিনি গো, আমরা আসতেও পারিনি, একদম করোনার সময়কালীন সে হয়েছিল।
জয় গোপাল, জয় গোপাল, সব গোপালের দল।
যাই হোক, আজকে মামা একটু তাকে আশীর্বাদ করে দিচ্ছে। আর এদিকে স্নান টান করানো শেষ, এখন আসল নিয়ম কারণ হচ্ছে তাগামালা পরানো হচ্ছে। বাগিনার সাথে মামাকেও কিন্তু পরতে হয়। এই যে তোমাদের দাদাভাইকে আমি মালা পরিয়ে দিচ্ছি, তাগা পরতে হবে। আর ওই দিকটায় আমার ছোট্ট পুচকু সোনামণিকে কিন্তু সাজানো হচ্ছে। ফাইনাল লুকটা কিন্তু তোমরা একটু পরেই দেখতে পারবে, একদম জামাই সাজে তোমাদের সাথে চলে উপস্থাপন করব। এর মধ্যে যা যা লাগবে সবকিছু নেওয়া হচ্ছে। মন্দিরে যাব তো, মন্দিরে যাব। আর সুমাদি, এই যে ফ্রেশ কালার যে জামাটা, সুমাদি কিন্তু আমাদের পুচকু সোনাকে সাজিয়েছে। সবাই বের হচ্ছে, এখন দেখাবো। টেনটেনা, আমাদের জামাই বাবাজি হাজির। দেখো দেখো কেমন লাগছে আমার পুচকু সোনাকে। আরে পুচকু সোনার মুটুক আর মালা তো আমার কাছেই রয়ে গেছে গো। তারপর দিয়ে দিলাম আমার পুচকু সোনাটাকে, মা টুপুর পরানো হচ্ছে, মালা পরানো হবে এখন। কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। আর এই যে ফাইনাল লুক কিন্তু সবাই দেখে ফেলেছো, আমার ননদের লুকটা মানে সাজটা কেমন হয়েছে, তোমাদের দাদাভাইকে কেমন লাগছে বলো তো? এই ধুতিটা তখন নিতেই চাইনি, লাগছে কি না একদম নতুন একটা জামাই জামাই লাগছে কি না বলো? আহা, দুইজন কি সুন্দর লাগছে। পাঞ্জাবির সাথে এই ধুতিটা তোমাদের দাদাভাই নিতেই চাচ্ছিলাম, যাই হোক নিয়েছি, সুন্দর লাগতেছে। এইদিকে ননদের শ্বশুর শাশুড়ি নেমে গেল। আমার শ্বশুর মশাইকে দেখো পাঞ্জাবি পরেছে, মানে সুন্দর লাগতেছে না বলো? আমার বিয়ের পর এই প্রথমবার আমি পাঞ্জাবির লুকে দেখলাম বাবাকে। এর মধ্যে মা, আমার শাশুড়ি মা, তারপর জেঠিমা, সবাই কিন্তু এক এক করে নেমে যাচ্ছে, সবাই এন্ট্রি দিয়ে দিচ্ছি। তার মধ্যে এইখানে কিন্তু আমার ভিডিও দেখে এরকম দিদিভাইও আছে, জানো তো, আমাকে বলতেছে আমার ব্লগ ভিডিও দেখে সেগুলি নাকি ভালো লাগে। এই যে লাল শাড়ি পরা মনিকা দি, সেটা বললো, আমার বেশ ভালোই লাগতেছিল। যাই হোক, তার মধ্যে সামনের আবার কালকে একটা ভিডিও আসবে, সেটাতে তোমরা দেখতে পাবে আমরা যে মন্দিরে গিয়ে কি করেছি, কিভাবে মুখে প্রসাদ দেওয়া হয়েছে, কি দিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে আরো ইন্টারেস্টিং হতে চলেছে সামনের ভিডিওটা। এর মধ্যে সবাই এত আনন্দ করছে জানো তো, মন্দিরে কিন্তু বেশি দূরে না, হেঁটেই যাওয়া হচ্ছে। এর মধ্যে নাচতে নাচতে পুরো রাস্তা যাচ্ছে ঘেমে একাকার, তারপরেও কি আনন্দ করছে গো। এর মধ্যে আমার ননদের জামাইকে একটু দেখো, কালকে আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওর সাথে। আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে, কালকে ভিডিওটা তোমাদের কাছে আরো বেশি ভালো লাগবে।